সালাম আলাইকুম viewers, welcome to our YouTube channel. আজকে আপনাদের দেখাবো Toyota Axio 2012 model, 2017-তে Registration, সাদা কালার একটি গাড়ি। এই হলো আউটলুক। ঢাকা মেট্রো গ 32 সিরিয়াল 6403, এই হলো গাড়ির নাম্বার। এই হলো ইন্টেরিয়র বেস, এখন অরিজিনাল ড্যাশবোর্ড আছে। গাড়ি এসি প্যানেল সফট। এই হলো সিলিং কন্ডিশন। গাড়িতে কোনো ধরনের অ্যাক্সিডেন্ট হিস্টোরি নেই। এই হলো বাম সাইডের জয়েন্টগুলো এখনও অরিজিনাল আছে, আর এই হলো ডান সাইডের। CNG করা গাড়ি, 60 সিলিন্ডার। পিছনের গ্লাসটাও অরিজিনাল এখনও। এই হলো রিং আর চাকা কন্ডিশন। গাড়ির সামনের গ্লাসটাও অরিজিনাল। এই হলো মার্সেল কন্ডিশন। এই হলো বনেটের ভিটগুলো এখন অরিজিনাল আছে, অরিজিনাল সিভিটি Gear.
গাড়ির Model 2012, 2017-তে Registration, অরিজিনাল CVT gear. গাড়ির আস্কিং প্রাইস 14 লক্ষ টাকা। সরাসরি কথা বলে কিছুটা অনার করা যাবে।